নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray. আজ এসেছি তোমাদের মাঝে পুরনো সেই দিনগুলো নিয়ে। আমার আজকের লেখা ফিরিয়ে দাও আমার কণ্ঠে। ফিরিয়ে দাও আমায় হারানো সেই দিনগুলো, যে দিনগুলো শুধু তোমার আমার। মনপটে রং তুলিতে আঁকা, অস্পষ্টতার লেশ মাত্র নাই, মন্থনে উজ্জ্বলতার ছোঁয়া পাই। দিনের পাতা উল্টালে জল জল করে ভেসে আসে মনে, কতদিন পাশে বসেছিলাম দুজনে। ফিরিয়ে দাও আমায় হারানো সেই রাতগুলো, যে রাত কেবল তোমার আমার। পূর্ণিমার নিশীথে কাঁঠালি চাপার সুমধুর গন্ধে মাতোয়ারা সবুজ ঘাসগুলো হাতছানি দিয়ে ডেকেছিল তোমায় আমায়। আলো আঁধারি রাতে কত রাত বিনিদ্রায় জেগেছি দুজনাতে। ফিরিয়ে দাও আমায় হারানো সেই মুহূর্তগুলো, যেগুলো হৃদয়ে গেঁথে আছে তোমার আমার। হৃদয় নিংড়ে ভালোবাসার অমোঘ রেণুগুলো বিকীর্ণ করো আকাশে বাতাসে। শ্রাবণের জলধারা হয়ে ঝরুক শরীরে, সকল অঙ্গ প্রত্যঙ্গ ধৌত হোক, ভেসে উঠুক হাসি আনন্দের ক্ষণগুলো, পরম তৃপ্ততা অনুভূত হোক আগামী দিনগুলো। ফিরিয়ে দাও আমায় হারানো সেই স্মৃতিগুলো, যেগুলো শুধু তোমার আমার। কাব্য রচিত হোক পাতার পর পাতা, প্রেমের হারানো স্মৃতিগুলোর অমোঘ গাথা। প্রতিটি মজ্জায় আহরণ জেগে উঠুক, আনন্দের জোয়ারে ভেসে যাক মনের কোনায় পুঞ্জীভূত হারানোর ব্যথা। বেঁচে থাকার প্রেরণা যোগাক মিলনের গাথা। ফিরিয়ে দাও আমায়, ফিরিয়ে দাও।